Mister Mominur sir, দেখুন স্ক্রিনে, হ্যাঁ লাইভ আপনার চ্যানেলে, আপনি মোবাইল থেকে একবার দেখার চেষ্টা করুন, লাইভ হচ্ছে আপনার।
Yes sir. আচ্ছা, আমি ইউটিউব ইউটিউবে আমি তাহলে দেখি, হ্যাঁ দেখি লাইভ।
হ্যাঁ, এই আমি এখন লাইভ লাইভ চালাচ্ছি, লাইভ হচ্ছে।
পেয়ে গেছি।
আপনার ফিফটি কমপ্লিট হয়েছে, ফিফটি কমপ্লিট মানে আপনাকে লাইভ স্ট্রিমিং করতে পারবো, ঠিক আছে? এই যে লাইভ স্ট্রিমিং হচ্ছে, নিশ্চয়ই আপনি দেখুন এখানে দেখতে পাবেন লাইভ স্ট্রিমিং, খুব দুর্দান্ত লাইভ স্ট্রিমিং চলছে, চলছে, ইয়েস লাইভ চলছে।
জি স্যার, জি, হ্যাঁ হ্যাঁ, আমার লাইভ চলে আসছে। জি জি।
তাহলে এই লাইভটা চলছে, একটু আপনার সাবস্ক্রাইবটা কি করে বাড়ে একটু দেখে নিই। আর সকলেই পঞ্চাশটা কমপ্লিট করতে হবে, আমাদের লতিফ স্যারেরও ভেরি সুন হয়তো হয়ে যাবে, যাতে আমরা একই সঙ্গে সবার লাইভটা দিতে পারি, ঠিক আছে না? মর্নিং ওয়েবিনারে, ইভিনিং ওয়েবিনারে, আগামী দিন সমস্ত জায়গাতে এখানে লাইভ চলছে, ঠিক আছে? লাইভ সেটিং কমপ্লিট চলছে, আমি লাইভ দিয়েছি। Okay mister Mominur sir, congratulations, আপনার সেট আপ ডান। আশা করি বাকিরা হয়তো জয়েন করবে, খুব ভালো। অলরেডি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যদিও রাত্রি বারোটা বাজছে, টেস্টিং পারপাস দিলাম, লাইভ চলছে। বাকি যারা আমাদের রেসপেক্টেড স্যাররা আছেন এখানে শুনছেন আমার সঙ্গে, আমি লিঙ্কটা দিয়েছি, ওখানে ক্লিক করে টেলিগ্রামে চলে যান, ক্লিক করে একটু লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন, ওকে? আমাদের আব্দুল লতিফ স্যার, মফেজ স্যার, হাসান স্যার আছেন, হরেন স্যার, সন্ন্যাসী স্যার আছেন। আমি যে লিঙ্কটা দিলাম টিম বাংলা নবাব টেলিগ্রাম চ্যানেলে, ওই লিঙ্কে ক্লিক করে একটা কমেন্ট করে দিন, একটা লাইক করে দিন, ঠিক আছে? বা আমি জুমে দিলাম, এইভাবে প্রত্যেকে দেখুন ডান। জাস্ট কত কত is recently হয়ে গেল, তাই না? লাইভ স্ট্রিমিং কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে করতে গেলে আপনাকে ফিফটি সাবস্ক্রাইব লাগবে, তার কিছু সেট আপ সেটিং লাগে, যেটা আমি গতদিন বলেছিলাম আপনাকে, আমি সেট করে দিয়েছি না মমিনুর স্যার?
জি স্যার। জি জি স্যার, জি।
গতদিন দুদিন আগে বলছিলাম আপনাকে যে আমি সেট করে দিয়েছি। তো আপনারটা কমপ্লিট হলো, আগামী দিন আমাদের মফেজ স্যারের হবে, লতিফ স্যারের হবে, এদের প্রত্যেকেরই হবে, ঠিক আছে? স্টেটন থাকুন, এটা খুব ইম্পর্টেন্ট। আমি সফটওয়্যার দিয়ে জুমে এনি টাইম লাইভ করতে পারবো। লাইভে হচ্ছে সব থেকে বেশি সাবস্ক্রাইব আসে, ওয়াচ টাইম বাড়ে। তাহলে মোটামুটি ভালো লাগছে মমিনুর স্যার?
জি স্যার, আমি তো মানে এটা বিশ্বাস করতে পারি নাই যে আমি এতদূর পর্যন্ত আসবো। আসলে ইনশাল্লাহ আপনার কারণে আমরা এইটুকু আসতে পারছি, বা ভবিষ্যতে আমরা সামনের দিকে যাব, যাওয়ার চেষ্টার দিকেই তো আমরা এখানে আসছি, বা আপনার এখান থেকে আমরা কোর্স করতেছি যে যাতে আপনি আমাদেরকে ভালো একটা প্রশিক্ষণ দিচ্ছেন, আমরা যাতে এই প্রশিক্ষণ নিয়ে যাতে আমরা দশজনকে এরকম দিতে পারি।
যাতে আমাদের সফলতা হওয়ার পর যাতে আমরা আরো দশজনকে এরকম সফলতা করতে পারি, আমরা এই চেষ্টায় থাকবো স্যার সবসময়। আমরা যাতে এই চেষ্টা নিয়ে আমরা তো শুরু থেকেই, আমরা যখন অনপ্যাসিভ কোম্পানিতে যখন আমরা আসি তখন থেকেই কিন্তু আমাদের কথা এটাই ছিল যে আমরা অসহায় দরিদ্র মাসে- মানুষের পাশে থাকবো, বা কেউ যদি অনাহারা থাকে তার মুখে আহার তুলে দিব। মানে আমরা কিন্তু এরকম একটা কর্তব্য নিয়েই কিন্তু এখানে আসছিলাম, দায়িত্ব নিয়ে আসছিলাম। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের অসীম মেহেরবানি, আমরা যাতে এটা করতে পারি, সবার প্রতি যাতে সবার একটা ভালোবাসা থাকে, সবার প্রতি সবার যেন একটা দায়িত্ব থাকে, এই দায়িত্বটা নেওয়ার জন্যই কিন্তু আমরা এই জায়গায় আসছি। তো ইনশাল্লাহ অবশ্যই আমরা এই দায়িত্ব নিতে পারবো। আর আমরা এরকম যে একটা আমাদের যে একটা ভালোবাসার মানুষ পাচ্ছি, যে আনোয়ার স্যার, ক- কবির স্যার, আমরা সব সময় তার কথা আমরা মনে করবো এবং যে তাকে নিয়ে আমরা এখানে থাকবো, যাতে আমাদের যে কোনো প্রবলেম হোক, আমাদের স্যার যাতে আমাদেরকে এখান থেকে যাতে আমাদেরকে সবকিছু পাই টু পাই আমাদেরকে যাতে শিখিয়ে দিতে পারে, বা আমরা যাতে আমরা স্যারের ধাপ নিয়ে অনুযায়ী যাতে আমরা চলতে পারি। ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, thank you, welcome. আছি আপনাদের সঙ্গে, শেষ পর্যন্ত রয়েছি, অসুবিধা নেই। হ্যাঁ, উপরওয়ালা বাঁচিয়ে রাখলে অবশ্যই আপনারা সহযোগিতা পাবেন আমার সঙ্গে, নো ডাউট, এটুকু বিশ্বাস রাখুন। আচ্ছা, মোটামুটি আপনার চ্যানেলটা ডান হয়ে গেছে। আচ্ছা, কমেন্ট যারা করেননি করে দেবেন, আমি চ্যাটে দিয়েছি। আমাদের আব্দুল লতিফ স্যার কমেন্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি কিন্তু কে কে কমেন্ট করেছে। আব্দুল লতিফ স্যার করেছেন, আমাদের হরেন স্যার করে দিয়েছেন, কংগ্রাচুলেশন, ভেরি নাইস, দুটো দেখতে পাচ্ছি। ওকে, খুবই সুন্দর, বাকিরা করে দেবেন। তো thank you. আমরা টেস্টিং পারপাস আমাদের, আমি সকলেরটা ডান করে দিয়েছি, ঠিক আছে, কিন্তু পারমিশনের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স সময় লাগে, ঠিক আছে। তো সেই সময়টা আশা করি হয়ে এসছে সকলের, সকলের হয়ে এসছে যে জুম থেকে আমরা ডিরেক্ট লাইভ দিতে পারছি। ওকে, কোনো অসুবিধা নাই। চব্বিশ ঘন্টা যদি মিটিং চলে, চব্বিশ ঘন্টা যদি লাইভ চলে, আপনি যাই করুন তাই করুন, জুম অন থাকলে এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, ঠিক আছে না? নো ডাউট, চলতেই থাকবে।
জি স্যার।
কিভাবে প্লে লিস্ট করবেন সেটাও আমি দেখিয়ে দেবো, কিভাবে প্লে লিস্ট করা যায়, সেটা আজকে আর হবে না, সেটা সময়ের ব্যাপার আছে, সময় নেই, আগামীকাল।
স্যার আমি এখানে একটা কথা বলি, যেহেতু এটা লাইভ চলতেছে, লাইভের মাধ্যমে আমি একটু একটা কথা বলি।
জি হ্যাঁ, বলুন বলুন।
বিশেষ কথা, আমার এখানে অনেক গ্রুপে আমি ইয়া দিই, মানে আমাদের এই লিঙ্ক গুলো পাঠাই। তা আমি এখানে আমার ওই সকল বন্ধুদেরকে, ওই সকল ভাইদেরকে আমি একটা কথা জানাবো যে যাতে যদি তাদের মন, তাদের মানসিক যদি ভালো থাকে, আর তাদের যদি সচ্ছলতা, যদি মন ভালো থাকে, তাহলে ওই মন মানসিক নিয়ে আমাদের এই আনোয়ার কবির স্যারের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কেননা যদি আপনারা যদি এই কোর্সটা নিতে চান বা এইটুকু দেখেন, আজকে আমি কিন্তু নিজেকে আমার খুব উৎসাহিত একটা মনে হচ্ছে, কারণ আমি এই লাইভ কোনো সময় আমি করতে পারতাম না। আজ শুধু খালি আমার এই আনোয়ার কবির স্যারের মাধ্যমে আমি আসছি দেখে আমি এটা করতে পারতেছি। আসলে আমার এটা তো আমার একটা গর্ব, কেননা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি এটা গর্ব করি। কার কারণ হয়েছে? এটা আমাদের স্যারের কারণ হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যদি কেউ যদি আমার পর্যায়ে এখানে আসতে চান, তাহলে অবশ্যই আমাদের আনোয়ার কবির স্যারের সাথে আপনারা যোগাযোগ করবেন। এবং প্লাস যদি নাম্বার না থাকে, নাম্বার আমরা দিয়ে দেবো, সমস্যা নাই। আমার সাথে যোগাযোগ করলে আমি স্যারের নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি শুধু খালি আমার এই লাইভের মাধ্যমে আপনাদেরকে বললাম যাতে আপনারা যোগাযোগ করে যাতে এই কোর্সটা নিতে পারেন বা আপনারা সামনের দিকে এগাতে পারেন। ধন্যবাদ স্যার, আমি এইটুকুই আমি বার্তা দিলাম। ধন্যবাদ।
Thank you, very nice, excellent, অসংখ্য ধন্যবাদ। Absolutely right. এত জলদি যে আমিও আপনার এটা কমপ্লিট করতে পারবো, এত ইমপ্রুভ হবে এটাও ভাবতে পারিনি। অনেকে আছে তারা মানে পাঁচ বছর কেটে গেছে, কিন্তু কিভাবে লাইভ একটা সফটওয়্যারের মাধ্যমে প্লে করতে হয় এটা তাদের এখনো পর্যন্ত জানা নেই, ঠিক আছে? এই যে লাইভটা আমি দিলাম, এটা সকলের কাছে নোটিফিকেশন চলে গেছে, ঠিক আছে? সকলে এটা কিন্তু ফলো করছে, কালও করবে, যেহেতু আমি চ্যানেলে দিয়েছি, ঠিক আছে? এইভাবে আপনাদের চ্যানেলগুলো ডেভেলপ হবে আশা করি। আর চ্যানেলে যখন পোস্ট হবে টিম বাংলা নবাব টেলিগ্রামে, ওখানে গিয়ে যে লাভ সাইনটা আমি দিয়েছি, ওখানে আপনারা লাভ সাইন দিন। রিয়্যাক্ট না দিলে হবে না, রিয়াকশন দিতে হবে। টেলিগ্রামে চলে যান, ওই লাভের উপর একবার টাচ করুন, দেখুন আপনার যে লাইভ চলছে তার যে লিঙ্কটা আমি দিয়েছি, নিচে একটা লাভ লাভ চিহ্ন রয়েছে, ওখানে একটা হার্ট সাইন আপনি ক্লিক করে দিন, দেখুন ওখানে হার্ট সাইন হয়ে যাবে, ঠিক আছে? টেলিগ্রামে পাঠিয়েছি, এটা শুনবে আপনার কথা, আপনি যে কথা বললেন বাকিরাও শুনবেন। পরবর্তী অবশ্যই আপনি তাদেরকে গাইড করবেন, যদি কেউ শিখতে চাই, যদি শিখতে চাই অবশ্যই তাদেরকে welcome, তাদেরকে আমরা শেখাতে চাই, সকলকে চাই। ওকে, thank you. আর আমাদের রেসপেক্টেড আব্দুল লতিফ স্যার, আমাদের মফিজ স্যার যদি কিছু বলেন এই বিষয়ে। Mofiz sir, Mofizuddin sir, please.
Yes, okay. হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
Yes.
হুম, আহ, আসলে আমরা কখনো চিন্তা ভাবনা করি নাই যে আমরা এই পর্যায়ে আসতে পারবো, যেহেতু এই অন প্যাসিভের মাধ্যমেই এই আনোয়ার কবির স্যারকে চেনা। এই অন প্যাসিভের আসছিলাম বোধহয় এই স্যারকে আমাদের পাওয়া। তবে আমি যখন থেকে আনোয়ার স্যারের হদিস পেয়েছিলাম, মানে কোনো সন্ধান পেয়েছিলাম, তারপর থেকে অন্য কোনো মিটিং এ খুব একটা আমি যাই না, এখন তো যাই না। তারপর থেকে ওনার পিছিয়ে লেগে আছি।
আর বিশেষ করে সম্মানের ব্যক্তির সম্মান অবশ্যই আমরা দিই। উনি আর সবসময় দোয়া করি ওনাকে আমরা সম্মান জানাচ্ছি এবং উনি যেন আমার মাথার তাজ হয়ে থাকেন। এই জিনিসটা যেন আমরা সারা জীবন ওনাকে ভালো চোখে এবং হৃদয়ে যে স্থান দিয়েছি এটা যেন সারা জীবন থাকে আমাদের হৃদয়ে। এই আনোয়ার কবির স্যার আমাদের জন্য যা করতেছেন, হয়তো রক্তের রিলেশনও তারা এতটুকু করতো না। তাই আমি বলবো আপনারা যারা এই কোর্সটা নিতে চান, সীমিত, একদম সীমিত একটা চার্জ উনি নিচ্ছেন, আগামী আপনার আগামী ভবিষ্যৎ আপনি গড়ে তুলবেন। এই জন্য বলবো আপনারা একটু এগিয়ে আসেন যদি আপনার মন মানসিকতা থাকে। আজকে এই লাইফে যারা শুনতেছেন, আমি আহ্বান জানাবো আপনার সামনে এগিয়ে যান। সামনের দিনটা কিন্তু অন্যরকম। আমরা কিন্তু আজকে হ্যাঁ দেখেন বিশ বছর আগে আর এখন বহু ডিফারেন্স। আমরা এক সময় যখন লেখাপড়া করছি ওই হারিকেন জ্বালাইয়া বা কপি দিয়া, এখন এখনকার বাচ্চা কাচ্চা কিন্তু তা কিন্তু চোখ করে না। দুনিয়া কিন্তু আস্তে আস্তে উপর দিয়ে যাচ্ছে, ডেভেলপ হচ্ছে। একটা সময় কম্পিউটার কি জিনিস আমরা চিনতামই না, মোবাইল কি জিনিস আমরা জানতাম না। আজকে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কম্পিউটার কম আর মোবাইল ফোন সবার হাতে চলে আসতো। অতএব এই বিষয়ে আমাদের জানতে হবে এবং কি এটা কোর্স আমাদের নিতে হবে। তাই বলবো যদি আপনাদের মন মানসিকতা থাকে যে হ্যাঁ আমি কিছু করতে চাই, তাহলে আসুন আমাদের সাথে হাত মিলান। হ্যাঁ, আমরা একসাথে আমাদের আনোয়ার স্যার হাতকে ধরে আমরা সামনে সামনে দিকে এগিয়ে যাই। আসুন, আমাদের স্লোগান থাকবে, আমরা আনোয়ার স্যারকে সামনে রেখে আমরা সবাই দলবদ্ধ ভাবে ওনার সাথে আমরা এগিয়ে যাই। ধন্যবাদ সবাইকে।
Thank you sir, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদের সকলকে রেসপেক্ট করি, ভালোবাসি, আর সে ভালোবাসার জায়গা থেকেই আমি চেষ্টা করছি আপনাদেরকে ফুললি গাইড করার। আমার মানে সামর্থ্যের মধ্যে যতটুকু আমি পারবো অবশ্যই আপনাদের করে যাব, নো ডাউট। একদম বেশি বলার দরকার নেই, যতটুকু বলার ততটুকু বলবেন, ঠিক আছে? আর ঠিক আছে, বাকিরা একটু অ্যাওয়ারনেস পাবে এখান থেকে। ওকে, নেক্সট আমাদের আব্দুল লতিফ স্যার, welcome. আপনার কাছ থেকে জাস্ট দু মিনিট শুনি। Yes.
Yes, thank you sir. সর্বপ্রথম জানাই মমির স্যারকে কংগ্রেচুলেশন যে তিনি আজকে তার স্বপ্নটা আজকে রাত বারোটার পরে পূর্ণ হলো, বারোটার আগেই হয়েছে। কিন্তু তিনি যেখান থেকে তার মন্তব্য ব্যক্ত করলেন, তার মনের কথা বললেন, সেটা শুনে আমাকে খুব ভালো লাগলো। কিন্তু ইউটিউব চ্যানেলটা কি আমি করেছিলাম এর আগে, কিন্তু আমি সেটাকে গুরুত্ব দিইনি। কিন্তু এখন যে ইউটিউব চ্যানেল এতটা গুরুত্ব হবে সেটা এখন ভাবতেও অবাক লাগে। তো যাই হোক, আপনার হাত ধরে যে এখানে এসে অনেক কিছু শিখতে পারছি, আহ সেটা একটা আনন্দের বিষয়। এবং আমার জায়গা থেকে আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার মতো একজন লোক ছিল বলেই আমরা এখানে অনেক কিছু শিখতে, জানতে, একটা ধরেলেন আমাদের এখানে শিক্ষার যে জায়গাটাকে বলা হয় যে শিক্ষার আলো, মানে এখানে টিম বাংলা নবাব না থাকলে হয়তো আমি অনপ্যাসিভে আসার আগে মুহূর্তে আমি কিছু জানতাম না, কিন্তু অনপ্যাসিভ আসার পরে যে আপনার চ্যানেলে যতদিন থেকে আমি জয়েন করেছি ততদিন থেকে আমি এখান থেকে অনেক কিছু শিখেছি, এটা অস্বীকার করলে চলবে না। তো এখান থেকে আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ। আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে আমাদের, আপনি সাথে থাকলে হয়তো আমরা সেই জায়গাতে আরো অনেক দূর পৌঁছে যাব, এটাই আশা করি। অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you, আপনাকেও অসংখ্য ধন্যবাদ স্যার, খুবই সুন্দর। আছি আপনাদের সঙ্গে, দীর্ঘদিন আছি, আশা করি আগামী দিন পর্যন্ত রয়েছি স্যার, নো ডাউট। নেক্সট আমাদের welcome Mister Hasan Sardar sir, welcome. Just two minute, আপনি কি বলবেন একটু শুনি। যেভাবে আছেন, যে অবস্থায় আছেন, তবুও শুনবো। Mister Hasan, yes sir.
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের মমিনুল ভাইকে কংগ্রেচুলেশন, উনি যেভাবে ওনার সাফল্যটাকে এই জায়গায় নিয়েছেন তার পিছনে অবশ্যই আমাদের স্যারের অবদান আছে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমরা যে আমরা যারা পিছনে আছি নিশ্চয়ই স্যারের স্যার যেভাবে আমাদের সহযোগিতা করে নিয়ে যাচ্ছে আমরা প্রত্যেকেই সেই জায়গায় আশা করি ইনশাআল্লাহ পৌঁছে যাব। এটুকুই আমার বলার ছিল। আর স্যার আমাদের সঙ্গে আছেন যখন আমরা নিশ্চয়ই স্যারের উপর আশা ভরসা আছে। হ্যাঁ, এইটুকুই sir. Okay,
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Hasan sir, great.
thank you sir.
Yes, আমাদের Haran Babu welcome. Haran sir welcome, just two minute, নিজে থেকে আনমিউট করতে পারবেন। Yes
Yes sir.
Yes sir, welcome.
এসে মানে দেখে খুব ভালো লাগলো, ভালো লাগছে স্যার। এসে সেখানে ব্যাকগ্রাউন্ড আগে।
ওকে, হ্যাঁ, মানে অনেক সময় কি হয় যে কি বলবো এরকম একটা ভাব চলে আসে। আমাদের হরেনবাবু খুব ভালো ভালো মানুষ একজন, উনি দীর্ঘদিন ধরে আছেন, উনি ফলো করেন আমাকে, ঠিক আছে, ফলো করেন, আমি পার্সোনালি গাইড করার চেষ্টা করি, যারাই আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে তাদেরকে আমি গাইড করি। এটা হ্যাঁ মানে বলার লাগবে না আর নতুন করে। এ সন্ন্যাসী স্যার welcome, আপনারটাও রেডি হয়ে গেছে, সম্পূর্ণ রেডি। আপনার চ্যানেলে আগামীকাল থেকে ভিডিও পোস্টিং শুরু হবে স্যার। সন্ন্যাসী জানা আমাদের, এ নমস্কার, কি বলবেন আপনার কাছ থেকে দু দু মিনিট শুনবো।
হ্যাঁ, নমস্কার স্যার। হুম, সবাইকে নমস্কার, আন্তরিক শুভেচ্ছা। এবং ইউটিউব চ্যানেল আমরা নতুন সকলেই চেষ্টা করছে শেখার জন্য, কিন্তু এই সময়টা এমনই একটু অসুবিধার মধ্যে পড়ে গেছি, বাড়িতে দু মাস বসে থাকার জন্য এখানেও এসেছে নতুন কাজ করা আছে, সেই জন্য একটু হয়তো আমি টাইম ঠিক ঠিক দিতে পারছি না আপনাদের সাথে। তো এটা শিখতে পারলে তো খুবই সুন্দর, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা একটা চ্যানেল বাড়লে প্রত্যেকেই আমরা বলতে পারবো যে আমরা টিম বাংলা নবাব থেকে এগুলো শিখেছি, আমাদের আনোয়ার স্যার এগুলো শিখিয়েছে, তাতে আমাদেরও গর্ব। এবং টিম বাংলা নবাব অনপেসিভ নিয়ে যে এতদিন মিটিং হয়েছিল সেটাও আমাদের সকলের গর্ব যে আমাদের পশ্চিমবাংলার মধ্যে এবং বাংলাদেশে নিয়ে একটা ইউটিউব চ্যানেল আছে টিম বাংলা নবাব, ওখানে আমাদের খুব সুন্দর এসব প্রশিক্ষণ দেওয়া হয় এবং শেখানো হয়। তো এটা শিখতে পারলে খুবই ভালো। তো তবুও একটু যদি শিখতে পারি তো সেই জন্য একটু চেষ্টা করি আমরা। তো এইটুকুই বলার ছিল স্যার, নমস্কার।
আমি আমি আপনাকে শিখিয়ে দেবো স্যার, কোনো অসুবিধা নেই, আপনাকে আমরা শিখিয়ে দেব, আমি আছি আপনাদের জন্য। ওকে, অবশ্যই আপনাকে আমরা শিখিয়ে দেব, সিস্টেমের সঙ্গে থাকুন।
হ্যাঁ স্যার, ওই জন্যই আমি বিশ্বাস করি আপনাকে, ওই জন্যই আপনাকে বললাম যে স্যার একটু শেখারও ইচ্ছা আছে।
ইয়েস, আপনার চ্যানেল সেট আপ হয়ে গেছে, নো ডাউট। আপনার চ্যানেল সকলেই দেখেছেন কি পাঠিয়েছিলাম আপনাদের, আপনারা সকলেই দেখেছেন।
হ্যাঁ, আমি একটু দেখেছিলাম আমারটা।
ইয়েস, সাবস্ক্রাইব আসবে, ওয়াচ টাইম আসবে, মনিটাইজেশন হবে। এই যে লাইভ স্ট্রিমিং চলছে ফার্স্ট টাইম আমাদের, আজকে কত কদিনের মাথায় লাইভ স্ট্রিমিংটা চলছে আমাদের মমিনুর স্যার আপনার চ্যানেলে?
চার দিন মনে হয় স্যার।
আচ্ছা, তার মধ্যেই আপনার চ্যানেল ফিফটি প্লাস সাবস্ক্রাইব, তার মধ্যে লাইভ স্ট্রিমিং অ্যানাদার অ্যাপ্লিকেশন থেকে। ওকে, ভিডিওতে আসতে পারেন মমিনুর স্যার, ভিডিওতে আসতে পারেন।
জি,
আমাদের হরেনবাবু ভিডিওতে অলরেডি আছেন, ঠিক আছে, উনি ভিডিওতে আসেন, নর্মালি চলে আসেন, কোনো অসুবিধা নেই। যত ভিডিওতে আসবেন যত
আমি ভিডিওতে আসতেছিলাম কিন্তু স্যার আমার এখানে মনে হয় যে ক্যামেরা মানে কি আমার ওই ফাংশনটাই অফ আছে, ওই ক্যামেরাটা আমার ঠিক করতে হবে, মানে ফাংশনটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি বলে দেবো কিভাবে ঠিক করা হবে আগামীকাল, অসুবিধা নেই। তাহলে মোটামুটি আমরা সকলের কাছ থেকে একটা ফিডব্যাক পেলাম।
আমাদের সিস্টেম দারুণভাবে গ্রো করছে। আমরা মানে আমি পারছি আপনাদের কিছু শেখাতে, এই জন্য নিজেকেও খুব প্রাউড ফিল মনে হচ্ছে। তো লেগে থাকুন, এক একে আমাদের যারা আছেন এই মুহূর্তে টোটাল সাত থেকে আট জন, আগামীকাল চেষ্টা করব আরেকজনের চ্যানেলে আমি লাইভ দেওয়ার। এভাবে মোটামুটি সেভেন ডেজের মধ্যে সাতজনেরই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আর নিজে থেকে কিছু অ্যাক্টিভিটি করতে হবে, সেটা আগামী মান্থে আমি ফুলভাবে আপনাদের যেটা মিটিংয়ের শুরুতে আলোচনা করেছিলাম কি কি করণীয় রয়েছে চ্যানেল একজন প্রফেশনাল ইউটিউবার হিসাবে, সে আপনি যে পারপাসেই ইউটিউব করুন না কেন, তার যে কিছু গাইডলাইন্স, কিছু রুলস, কিছু জিনিস আপনাকে ফলো করতে হবে, সেগুলো অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। ফুল আজকে আলোচনা করেছি, তার রেকর্ডেড রয়েছে, আবার আমি রেকর্ডেডটা আপনাদের প্রয়োজনে দিয়ে দেবো। সেখানে আপনারা ক্লিক করে জুমের যে লিঙ্ক দেবো সেই লিঙ্কে গিয়ে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো thank you, অসংখ্য ধন্যবাদ। তবে আর দীর্ঘায়িত করবো না, অনেক রাত্রি হয়েছে। ওকে, আজকে সতেরো মিনিট আমরা এক্সট্রা নিলাম, তো চেষ্টা করব আমরা নব্বই মিনিটের মধ্যেই কমপ্লিট করা। তবে আমাদের আব্দুল লতিফ স্যারের কতজন হয়েছে সাবস্ক্রাইবার প্লিজ একটু বলবেন?
Twenty five sir.
কত?
না, ফর্টি ফাইভ।
Forty five. আগামী কালের মধ্যে জন, হ্যাঁ ফিফটি, ইয়েস।
কালকে স্যার ইনশাল্লাহ হয়ে যাবে, কালকে লাইভ করে নেব।
আমি কিছু এদিক থেকে ট্রাই করব, ঠিক আছে না? ইয়েস, আমাদের কমেন্ট করছেন Tapas Kumar Mallick sir, hello, hi, welcome everybody. যারা এই রাত্রিতে লাইভটা শুনছেন সকলকে welcome জানাচ্ছি। এই সুন্দর একটা YouTube training session, full course three মান্থের জন্য আমাদের এখানে ফুল কোর্স দেওয়া হবে আপনাদের জন্য। এখানে সকলেই তারা শিখছেন, যারা আসেন সিস্টেমেটিক যারা এসেছেন তাদেরকে দারুণভাবে শেখানো হচ্ছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট থেকে শুরু করে একদম লাস্ট মনিটাইজেশন পর্যন্ত। আশা করি থ্রি মান্থের মধ্যে তাদের সেই জায়গাটা কমপ্লিট হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। ওকে, তার মাঝে আপনাদেরও কিছু অ্যাক্টিভিটি থাকবে ইনশাল্লাহ, আপনারা সেটা করছেন। আমাকে কি দেখবেন? Okay, welcome, always welcome mister Tapas Kumar Mallick sir. অবশ্যই আপনি আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, কিভাবে আপনি শিখবেন প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল, তার জন্য অবশ্যই আছি আপনার জন্য। লাস্ট কয়েকদিন আপনার সঙ্গে কথা নেই তাপস মাল্লিক স্যার, অবশ্যই আপনি আসুন, শুনুন। আপনাকে চেষ্টা করব আরো সকলের মতো আপনাকেও গাইড করার চেষ্টা করব, শেখানোর চেষ্টা করব। ওকে, তো কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের চ্যানেল এইভাবে গ্রো হবে একটা দিন, যদি আপনারা সিস্টেমের সঙ্গে থাকেন। আমি কথা দিচ্ছি আপনাদের, যারা টিম বাংলা নবাবে থাকেন অবশ্যই সকলেই জয়ী হবেন। ওকে, আমি শিখাচ্ছি সেম কাজ আমি একই কাজ আমি একশো জনকেও শেখাতে পারি, তাই না? তো সেইভাবে সেট আপ তৈরি করেই সিস্টেমেটিক আমি আপনাদের দিচ্ছি। আশা করি আগামী দিনটা আমার মতো আমার মতো বাকিদের মতো আপনি আপনার চ্যানেলে, yes very nice Mamunur Rahman sir দেখা যাচ্ছে, ইয়েস, আগামী দিন আপনারাও আমার মতো আরো দুজন পাঁচজন বিশ জনকে আপনারা শেখাতে পারেন।
ধন্যবাদ স্যার।
তো এগিয়ে আসুন যারা চাচ্ছেন বাকিদের মতো আপনি শিখবেন। ওকে, আর কমিউনিটি বেস যদি থাকা যায় সেখানে অনেক কিছু করা যায়, বড় কিছু করা যায়। শুধু অনপ্যাসিভই নয়, শুধু অ্যাসমোফারই নয়, আগামী দিন এই ধরনের যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে আপনি একজন প্রমাণ দিতে পারবেন, ঠিক আছে?
জি।
পাশাপাশি যে মানে উইদাউট আর্নিং এত বড় কিছু মানে শিক্ষা নেওয়া যায়, এটা অনপ্যাসিভ না আসলে হয়তো বুঝতে পারতাম না। রিয়েলি বলছি, অনপ্যাসিভ থেকে কিছু পাইনি, যে বলে কিছু পাইনি আমার মনে হয় সে ভুল বলে। অনপ্যাসিভ থেকে অনেক কিছু পেয়েছি, ঠিক আছে? কি পেয়েছি যেটা প্রমাণ যে ইয়েস আপনাদেরকে শেখাতে পারছি। কি টেকনিক্যালি টেকনিক্যালি ডিজিটালি, ওকে, বর্তমান টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দাঁড়িয়ে যেখানে টেকনিক্যালি সাউন্ড হওয়া উচিত ছিল সেটা আমরা এখানে শিখতে পেরেছি, তাই না?
জি।
সকলেই, হ্যাঁ, কেউ বেশি কেউ কম। তো পাইনি যখন বলে না অনপ্যাসিভ থেকে কিচ্ছু পাইনি, তখন মানে এইরকমটা মনে হয় যে ও হয়তো ভুল বলছে। আমরা যেটা পেয়েছি সেটা যারা পেয়েছে তারাই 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 বুঝতে পারবে যে না ইয়েস অনপ্যাসিভ থেকে আমরা কি পেলাম। তো যাই হোক, আপনাদের সকলকে welcome. যারা চাচ্ছেন প্রফেশনালি একটা ইউটিউব চ্যানেল হবে, ভালো লাগবে সেই চ্যানেলটা আপনার দেখতে। বাকিদের কাছে যখন আপনার চ্যানেল মানে একদম টপে শো করবে, এ না ইয়েস এই তো অনপ্যাসিভিয়ান, তাই না, ভিক্টর উইথ অ্যাশ, অবশ্যই সে সাবস্ক্রাইব করবে, ফলো করবে, সবকিছু করবে। যদি মমিনুর স্যার কিছু বলতে চান last one minute two minute, then আমরা ক্লোজ করে দেবো, ঠিক আছে?
ধন্যবাদ স্যার আমাকে বলা বলবার দেওয়ার সময়ের জন্য। ইনশাল্লাহ আমি ওটাই বলবো যে আমরা যতটুকু পারি সবাই আমরা এই জায়গায় আসি, কেননা এই জায়গায় আসলে আমরা অনেক কিছু কিন্তু শিখতে পারবো আর অনেক কিছু জানতে পারবো। যদি আমরা যদি জানার যদি ওইরকম যদি ইচ্ছে থাকে বা মনে ইচ্ছে না থাকে যে হয়তো আমি শিখবো না, তাহলে জ- দরকার নাই এই জায়গায় আস- আসার। ইনশাল্লাহ আমরা এই জায়গায় আসবো, আসে আমরা অবশ্যই আমরা এটা শেখার চেষ্টা করব। যদি আমাদের যদি ওইরকম যদি অভিজ্ঞতা নেওয়ার যদি অর্জন করার য- ইয়া হয় যে আমার এটা করার দরকার আছে, আমি একটা প্রতিষ্ঠিত ভাবে একটা কিছু করব, তাহলে ঠিক আছে আমরা এই জায়গায় আসবো।
তো ধন্যবাদ স্যার, এইটুকুই বললাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে, thank you, thank you, take care everybody, খুব ভালো থাকবেন।
আপনাদেরও।
আর অলরেডি আপনার চ্যানেলে subscribe, yes sir, sir sir বলুন।
Sir sir sir, ওই যে আমাদের কি করতে বলছিলেন, বলছিলেন যে মিটিং এ দিয়ে দিব।
ওকে, আপনার যেটা, ও আচ্ছা, আপনার যেটা ছিল সেটা কমপ্লিট করা হয়নি, right right right, okay, thank you, thank you, thank you. যারা ইউটিউবে আসেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমাদের আহ, তাপস কুমার আহ, মালিক স্যার, আ- আমরা যদি ও লাইভটাকে ক্লোজ করব, পার্সোনালি আমি আপনাকে আহ, আমি আপনাকে উম, উম, আচ্ছা এক মিনিট, ওকে ওকে ঠিক আছে। আচ্ছা, একটা মেসেজ এসেছিল, ওটাকে আমি জাস্ট পড়ার চেষ্টা করছিলাম। Just wait. Tapas, T A P S, Tapas ah, Kumar Mallick, T A P S, Tapas Kumar Mallick. আচ্ছা, Hindi, Hindi Q T F P, এক মিনিট, মো- আমাদের মফেস স্যার, জাস্ট ওয়ান মিনিট, আপনাকে আমি ওটা করে দিচ্ছি। ওকে, আমি লাইভটা আমি এখন ক্লোজ করে দেব। যারা লাইভে আছেন আপনাদেরকে ধন্যবাদ। দীর্ঘক্ষণ চলছে আমাদের এটা, নাইনটি মিনিট কমপ্লিট করে আমরা আরো বেশি পার হয়ে আসলাম, অসুবিধা নেই। আচ্ছা।